সুপার ক্লাসিকোতে চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে চার এক গোলে পরাজিত হয়ে দু বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নেওয়ার ক্ষেত্রে বাধার মুখে পড়েছে ব্রাজিল। আর্জেন্টিনার মাঠ স্তাদিও মাস মনুমেন্টালে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে চার এক গোলে হারিয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার চার এক গোলের জয় যেমন বিশ্বকাপের মূল পর্বে তাদেরকে জায়গা করে দিয়েছে, উল্টো প্রভাব ফেলেছে ব্রাজিলের উপর। পয়েন্ট টেবিলে নিজেদের জায়গা হারিয়েছে ব্রাজিল। এই জয়ে বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করেছে আর্জেন্টিনা। লাতিন আমেরিকা থেকে সবার আগে বিশ্বকাপের মূল পর্বে উঠেছে messi র দেশ। বর্তমানে পয়েন্ট টেবিলে একত্রিশ পয়েন্ট নিয়ে সবার উপরে আছে তারা। সমান চোদ্দ ম্যাচ খেলে ব্রাজিল আছে উরুগুয়ের নিচে চতুর্থ স্থানে। ব্রাজিলের অর্জন কেবল একুশ পয়েন্ট। শীর্ষে থাকা আর্জেন্টিনার থেকেও দশ পয়েন্ট পিছিয়ে ব্রাজিল। লাতিন আমেরিকা অঞ্চল থেকে সরাসরি বিশ্বকাপের মূল পর্বে খেলবে ছয়টা দল। দশ দলের এই টুর্নামেন্টের পয়েন্ট টেবিলের শীর্ষ ছয় দল সরাসরি যাবে বিশ্বকাপের মূল পর্বে। পয়েন্ট টেবিলের সপ্তম দলেরও সুযোগ থাকবে প্লে অফ খেলে বিশ্বকাপের মূল পর্বে যাওয়ার। সেই ক্ষেত্রে আটচল্লিশ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাওয়া দু বিশ্বকাপের আটচল্লিশতম দল হিসেবে ইন্টার কনফেডারেশন প্লে অফ খেলে জিতে তারপরই বিশ্বকাপে উঠতে হবে। ব্রাজিলের বর্তমান অবস্থান চতুর্থ স্থানে। হাতে বাকি আছে এখনও চারটা ম্যাচ। সেই চার ম্যাচ থেকে অন্তত দুটা ম্যাচ জিতলেই ব্রাজিল বিশ্বকাপের মূল পর্বে যেতে পারবে। আর্জেন্টিনার বিপক্ষে এই ম্যাচটা হারার কারণে তাই কিছুটা চাপে পড়ে গেছে সেলেসাওরা। ম্যাচে যদি ভিন্ন ফল হতো, ব্রাজিল জয় পেত আর আর্জেন্টিনা হারত, সেই ক্ষেত্রে আর্জেন্টিনাকে অপেক্ষা করতে হতো বিশ্বকাপের মূল পর্বে যাওয়ার জন্য আরও একটা ম্যাচের। অন্যদিকে ব্রাজিল এগিয়ে যেতে পারত পয়েন্ট টেবিলে, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। আর্জেন্টিনার জয় এখন বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে ব্রাজিলের জন্য। হাতে বাকি থাকা চার ম্যাচের অন্তত দুটাতে জয় চাই ব্রাজিলের।